সরিয়ে দাও, ছড়িয়ে দুই
কি নমস্কার, ভিডিওটা
কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব
আর সাবস্ক্রাইব করবে, আর কি বলবে, কমেন্ট করবে, কমেন্টে কি বলবে,
কমেন্ট করো। হ্যাঁ, সব করে ভালো থেকো, সুস্থ থেকো।
তাই বলবে যে চিনি ভালো থাকো, সুস্থ থাকো, আর কি বলবে।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
তুমি কেন এমন করো,
হ্যাঁ হ্যাঁ,
তো চিনি ভাবছে থাম্বনেল না হচ্ছে, ওই জন্য হাতা খুন্তি উঁচু করে আছে। তা হ্যাঁ,
আমাকেও নিতে হবে সঙ্গে,
আমার তোমার নান করে চলে যাচ্ছে রান্না করে আজকে বাড়িতে।
তো একদম আজকে সকাল সকাল একদম রান্না করে চলে এসেছি। হ্যাঁ বলো, আজকে আমাদের বাড়িতে আমাদের পরিবার থেকে একজন আসবে।
হ্যাঁ, আসবে।
তো আমাদের ঋষিকা ফ্যামিলি ব্লগ থেকে এক সাবস্ক্রাইবার আমাদের বাড়িতে আসতে চলেছে, এক দিদি তার পরিবার নিয়ে। তো তারা সকালবেলায় বেরিয়ে পড়েছে। তারা তো একদমই বারণ করেছিল কোনো রান্না বান্না কিছুই করবে না। ওনারা বললো যে রান্না বান্না তোমরা কিছুই করবে না, আমরা যাব গল্প করবো, গিয়ে আমাদের গ্রামটা ঘুরে দেখবে। ওনাদের নাকি খুব ভালো লেগেছে আমাদের গ্রামটা। তো সেটা বলে তো হয় না, প্রথমবার ওনারা আসছে, তো রান্না করে তার জন্য চলে আসাচ্ছে সকাল সকাল। ওনাদের জন্য কিছু রান্না করা হবে, অত দূর থেকে আসছে আমাদের সঙ্গে দেখা করার জন্য, আর আমরা খালি মুখে পাঠিয়ে দেবো। আজকে রান্না হবে সকালে, আজকে ডাল হচ্ছে, আর এই যে বাবা নিয়ে এসেছে দেখো কত বড় একটা পানি কচু। আরে বাবা, পানি কচু তোমার এটা
আমি আমি খাবো।
দুদিন হবে কচুটা।
আমার চিনির এই কচু না খুব পছন্দের, তখন তো বলছে কচু দিয়ে খাবে ভাত।
মা না খাও,
তো পানি কচু হবে আমাদের গ্রামের দিকে, এই কচু এগুলোই তো ভালো জিনিস, তাই না?
মা খাও, মা ভাত খাও।
তো বাবা যখনই শুনেছে ওনারা আসছে, বাবা তখনই গিয়ে নিয়ে এসেছে। কালকে রাত্রেবেলায় বাজার করে নিয়ে এসেছে, আমাদের এখানে হাটবার ছিল। তো কালকে দিদি দুপুরবেলা আমরা যখন ভিডিও করছিলাম ফোন করেছিল, তা বাবা গিয়ে এখানে বাজার ছিল, বাজার থেকে এই যে মাছ নিয়ে এসেছে, রুই মাছ।
রুই মাছ না কালো মাছ,
তো রুই মাছের হবে ঝোল, ডাল, পটল ভাজা আর কচু, এই চারটে জিনিসই রান্না হবে।
পটল ভাজা নাই।
তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো আমার ডাল রান্না হয়ে গেছে। আজকে রান্না করবো মাছের ঝোল, পটল ভাজা, ডাল, আর দেখি সাথে আর কিছু করতে পারি কিনা।
দিদুন, ও দিদুন, আবার কি আনছে দেখো।
তা মাছের ঝোলটাই রান্না দেখাবো। হ্যাঁ, ওই দেখো চিনি এই যে পাঁপড় নিয়ে এসছে, পাঁপড় ভেজে দিতে হবে ওকে, ওই সাথে পাঁপড় থাকবে।
কেন
এই দেখো আমার চিনি পাঁপড় নিয়ে আসছে, ও পাঁপড় খাবে। ঠিক আছে ভেজে দেবো দাদা, বসো এখানে।
গাছ গাছ
না কাঁচা খায় না, তুমি বসো। তো মাছ ভাজার তেল আছে, ওই তেলে রান্নাটা করে নেবো। দিয়ে দেবো ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা বাটা। পেঁয়াজ বেটে নিয়েছি কিছুটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা। আজকে রান্নাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে করবো, কোনো শুকনো লঙ্কা আমি বাটিনি। এক চামচ ধনে গুঁড়ি দিয়ে দেবো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, অল্প করে একটু মশলায় জল দেবো, ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দেবো টমেটো কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো। তো মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। তো ঝোলটা তো ভালো করে ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। তো মাছের ঝোল হয়ে গেছে, বাটা গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
ভাইয়েরা বোনেরা, এই সেই কলকাতা থেকে এক বোন আসতেছে, ও ফ্যামিলি শুদ্ধ প্রায় ঢুকে গেল, এই বেতাই পর্যন্ত এসে গেছে। এই জন্য বৌমা রান্না বান্না করে সারছে। বেশি কিছু রাঁধেনি, ডাল রাঁধছে আর একটু তরকারি করছে আর কচুর ডুগু রাঁধছে। আমি আর এই জায়গায় আসতে পারি নেই, ওই একটু পুজো টুজো দিলাম। এই তোমরা এক একজন করে আসতেছো, আমার মনে খুব আনন্দ লাগতেছে। মানে এই আনন্দ পাওয়া যায় না খুঁজে, এর মতন আনন্দ আর নাই। বোন বলেছিল সকাল সকাল ঢুকবে, 8টার মধ্যে ঢুকবে, তো একটু লেট হয়ে গেছে, 8টা 9টার মধ্যে ঢুকবে এরম বলছিল, তো যাক একটু লেট হয়ে গেছে।
8টা 9টা এরকম বলেছে।
অত দূর অচেনা রাস্তা তো, জিজ্ঞাসা করতে করতে আসতে তো দেরি হবেই। তো চল দেই রাস্তায় আসলো দেখি।
হুম, এসে গেছি প্রায়।
হ্যাঁ,
কেন কেন?
না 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 না, তোমাদের টানে চলে এসেছি এখানে।
হ্যাঁ, বৃষ্টি কাতার ভেতর আমরা খুব খুশি হয়েছি।
মনে খুব আনন্দ লাগে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তো ওনাদের এখনই কোল্ড ড্রিঙ্কস দিলাম, এখন একটু চা বানিয়েছি, চাটা দিয়ে আসি, তারপর একটু গল্প টল্প হবে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর ওনারা তো একদম খাওয়া দাওয়া করবেই না বলে দিয়েছে, তা আমরা যা অল্প কিছু করেছি। ওনারা বলেছে যে আসলে আমাদের সবার সঙ্গে গল্প করতে বসতে হবে, মানে সবাই যেন একসঙ্গে গল্প করতে পারি।
কোথায় ঘরে নিয়ে বসাবি?
ঠাকুমা ওই ঘরটা দিয়ে কি করো? আমি কই কি কেন ওই ঘরটা আমরা ইয়ে দীঘায় যাই, তারপর শান্তিপুর যাই, ঘরটা নিয়ে যাই, ভাড়া দেয় নিয়ে এই ঘরে থাকি আমরা।
আচ্ছা, পিপুলি শাক কোনটা গো?
এই যে এই যে এই যে গাদা গাদা, এই যে পিপুলিশে।
এই যে এইটা
ও, এগুলি নি পিপুলি শাক।
হ্যাঁ খাও পিপুলিশে। হ্যাঁ নেবে কটা?
ওইগুলি
তুলে দেবানি।
অনেক দেখো আমাদের এখানে অনেক আছে।
ও অনেক আছে না?
অনেক অনেক, ওই যে ওইদিকে
হ্যাঁ
ওই দেখো
পুরো ভরা,
ওই দিকে
গাদা গাদা বড় বড়, পরিষ্কার জায়গা, এখানে কিছু নাই।
পুরো পরিষ্কার জায়গা, পরিষ্কার জায়গার উপর পুরো।
না, খাবো আমি তো শাক খুব ভালো লাগে খেতে।
এই যে পুঁই শাক আমাদের,
কুমড়ো শাক, এই মাটির আলু, মাটির তলায় আলু, ভিডিওতে দেখছো না গোলালুরা উঠেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা না?
এলাচ গাছটা দেখো ঠাকুমা, ওরকম এলাচ গাছটা দেখো।
এই যে এই গাছটা, এই গাছটা। হ্যাঁ
এগুলি দুধমান কচুর গাছ।
হ্যাঁ,
এই খেজুর কচু
আমাদের আগরতলায় বলে জারি কচু।
গন্ধ শুকলো ভাত করে দিই।
বলে ভাত
রাঁধুনি কটা কাটছি সেইখান থেকে।
এই যে কর্মচা।
তোলা লাগবে না, যত তুলে দিতে পারে না।
হাতে আঠা লাগবে।
দিদি একটু দেখে দেখে, হ্যাঁ, কিন্তু হাতে আঠা লেগে যাবে, কষ প্রচন্ড।
হ্যাঁ, কাটাও আছে।
উপরে গুলো দেখো বেশি পেকে গেছে, ব্ল্যাকবেরি মতো হয়েছে।
এগুলো না, এগুলো থাকবে কিছুদিন।
বাড়ি গিয়ে খেয়েছি।
ওই কালো কালো গুলো নিন, দিলে টেস্ট আছে, ওগুলো পেকে গেছে।
কাঁচাগুলো নিয়ে যাও, কাঁচাগুলো কেটে লবণ দিয়ে ভালো হয়ে যাবে। এগুলো আমি তুলে দিচ্ছি,
তুলে দাও, তুমি একটু হেল্প করো।
এগুলো মাখিয়ে খেলে টেস্ট আছে।
বাইরা বোনেরা ওই কলকাতার থেকে গাড়ি নিয়ে আইছে আমাকে বাড়ি আইসে, আইডি ধন্যবাদ। এত দূরের থেকে বলছে ঠাকুমা আমাকে শাক দেবে, পিপলি শাক তুলে থুয়েছি, এখন বলছে কুমড়ো শাক খাবো, কুমড়ো শাক কাটতেছি। ওদের এখনই আবার বেরোয় যাবে, এই জন্যই শাক কাটতেছি। এরকম টাটকা জিনিস কোহানে পাবে। এই যে মুখে বলছে আমার, এইটি আমার বড় আনন্দ।
তো খাবার আমাদের রেডি হয়ে গেছে একদম। এই যে ভাত, মাছের ডিমের বড়া, পটল ভাজা আর কচু যেটা হয়েছে ডগা, আর হচ্ছে মাছের ঝোল, ডাল আর স্যালাড, দই, মিষ্টি, আর সঙ্গে আছে ব্যাট পাঁপড়। ভেবেছিলাম ওই ঘরে খাওয়া দাওয়া হবে, কিন্তু এত বৃষ্টি পড়ছে যে কি করবো, আর ঘরটা এমনিতে ভিজে যায় যেন সবাই মিলে বসা যাবে না।
তো দিদিদেরকে ডেকে দাও।
আর ডাকছি আমি, খাবারটা দিয়ে দিবি।
দিদি রান্না বান্না কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ। কচুর শাকটা তো মানে কি বলবো আর, তুলনা হয় না।
মানে এমনি মানে বৌমা শাক টাক রান্না করে না, সবুজ কালারই থাকবে, তার মধ্যে গলে যাবে, এত সুন্দর লাগে। তো আমি ওরকম পারি না, সত্যি কথা, আমি ওরকম পারি না।
খুব সুন্দর হয়েছে শাক।
অল্প কটা ভাত দিই আপনাদের,
দাদা কেমন হয়েছে?
ভাত দেবে নাকি ভাবছি?
অল্প কটা
অল্প দাও, যেটা দাও।
ও একটু মানে অবাক হয়ে গেছে কে এসছে।
তোমরা যখন থাকবে না, চিনি তোমাদের পিছনেই ঘুরবে, যত থাকো একসঙ্গে আর কি মারে কত সুন্দর।
বোন তোমাদের কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে, দারুণ হয়েছে।
আসলে আপনারা বলেছেন খাওয়া দাওয়া করবো না, সেই জন্য অল্প আয়োজন।
অল্প না অনেক মাছ, ভাত, সবজি, আরে কচুর শাক, ডাল, কত কিছু।
দেখ রান্না বাড়ি কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
সত্যি করে?
কচুর শাকটা তো মানে অসাধারণ, তুলনা হয় না।
হ্যাঁ, কচু শাক আমি রাঁধতে বলেছিলাম, বললো কি না বাইরের বিদেশের লোক ওনারা নাও খেতে পারে হয়তো, বা এই মনারা হয়তো ভয়তে খাবে না কচু বলে।
আমরা সব খাই। না না, ওদের প্রিয় কচুর শাক, আর আমি করিও বলে।
তাই তাহলে আমি ঠিকই করেছি কাজটা।
আমার চিনিও ভালো খায়। ও বলছে কচু যেখান থেকে আমি কচু খাবো, চিনি বলছে, চিনি খায় কচু,
বাড়ি থেকে মানা করছিল না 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 কচু রান্না হবে না ভয়তে।
কচুর শাক, কচুর লতি এগুলো আমাদের ঘরে খুব চলে।
কচু শাক খাবে। ও বাবা, আমার চিনি কচু শাক খায়। তুমি ভাত দিয়ে খাবে?
যা গরিবের বাড়ি গরিবের মতো রান্না।
ওরকম বলবে না, গরিব গরিব ধনী বলে আমাদের কাছে কিছু না, আমাদের কাছে সবাই সমান।
অনেক।
বন্ধ করে, চোখ বন্ধ করে। সারপ্রাইজ আছে। করো, তোমার ওর মুড ভালো নেই, ঘুম থেকে উঠে গেছে কাঁচা ঘুম। এ দেখো
এই দেখো কি, এটা কার জন্য নিয়ে এসছে?
দেখো কি রে তো
ওই বন্ধুটা চিনির জন্য এগুলো নিয়ে এসেছে।
এইটা,
দেখো একটা চকলেট, এই দেখো কত চকলেট, বাপরে রে বাবা।
আরে কতগুলো চকলেট আছে রে।
এইবার হাসি উঠেছে মুখে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আরো বন্ধ করে তো, আরে চিপস নিয়ে এসে।
এই দেখো, দেখেছো? এগুলো কার? কার এগুলো? এটা কার?
কার?
এটা এটা কি চিকু দাদাকে দিয়ে দেবো?
চিকু দাদার।
তোমার? তোমার কে খাবে এগুলো? এটা কে খাবে?
কে?
তুমি এইভাবে খাবে? কিভাবে? আমি নিয়ে যাই, গোলুকে দিয়ে এসে
গলুর অর্ধেক
দেবো না তোমার তো? হ্যাঁ ঠিক আছে, thank you বলে দাও দিদিকে, thank you বলো।
এটা এটা কার? এটা কার? এটা কার?
চলো এই দুটো
ওই দিদি আসবে, একটা চুমু খাবা। হুম হ্যাঁ।
চিনি একটুখানি থাকলে সবার সঙ্গে কথা বলবে ও।
দিদি তুমি তো থাকবে না, থেকে যাও না,
ওর ঘুমটা ভালো হয়নি তো, ওই জন্য মুড খারাপ হয়ে গেছে।
থেকে যাও না।
পরে নিয়ে আসবে তো?
হ্যাঁ চলো,
হ্যাঁ, ছবি কেমন?
আপনি আসলে খুব ভালো লাগতো।
হ্যাঁ, কবে যাবে তোমরা?
আমি যাবো।
সবাইকে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি বলেছি একবার যখন যাবো আমি একবারে ঘুরে আসবো ওই দিক থেকে।
ঠিক আছে, ঠিক আছে।
তোমরা আবার আসবে? হ্যাঁ, থাকতে বলো।
থাকতে বলো।
চিনি
ওর মেন ব্যাপার ঘুমটা আজকে ঠিকঠাক হয়নি একদম।
মুড ঠিক নেই, ঘুম থেকে উঠে দেখেছে।
ঠাকুমাকে নিয়ে যায়, কি ভালো লাগে।
দিদি দিদি থাকতে ইচ্ছে করছে কিন্তু সময় পাচ্ছে না দিদি থাকা।
থাকতে দেবে না তো আমাকে।
না বললো, বললো দাদা, বললো আমার মানে জোর করে নিয়ে এসছে একটা দিন উইকেন্ডে আমার ছুটি, একটা ছুটি
মরণেরও আছে বধূ ভালো কেন লাগে, যা তো ভালো লাগে না সেইটাই খারাপ।
একটা ছুটি
রবিবার।
হ্যাঁ, ওই কারণে গাড়ি এদিকে দিল।
তুমি আসবে? হ্যাঁ গো
থাকতে পারলে না, বুঝতে পারলে না।
আসবে আবার দাদা, আসবে তুমি কিন্তু আবার
এই আসবে একবার কলকাতায়।
গেলে যাবো।
ঠিক আছে ঠিক আছে। এই যে সময় অল্প একটু, আর কিছু হলো না। আর
রাতে স্বপ্নে দেখলাম, সকালে ভুলে গেলাম।
ওই দাদা কিন্তু আপনাকে বলছি দাদা, একবার আর একবার আসার চেষ্টা করবেন, ঠিক আছে, সুযোগ পেলেই।
মামুন, আমার ফোনটা তোমার কাছে?
বোতলটা নিয়েছো বাবা? আচ্ছা ঠিক আছে,
মোবাইলটা দেখেন, হ্যাঁ মোবাইল আছে তো।
আসছি।
নিয়েছো সব কিছু?
আজকে আমাদের অতিথি এসেছিল কলকাতা থেকে চারজনা, ওনারা খুব ভালো মনের মানুষ। যাকে একটু সময় নিয়ে আসলে খুব ভালো লাগতো। আর অতিথি এলে তো এমনি আমাদের ভালো লাগে। ওনারা এখন তো অতিথি নয়, আমাদের ফ্যামিলির একজন। যারাই আসুক না কেন সবাই আমাদের ফ্যামিলির একজন। যারা যারা আমাদের ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, সবাই আমাদের ফ্যামিলির একজন, মানে সবার সঙ্গে আমরা জড়িত। আর এই যে সব নিত্য নতুন ফ্যামিলি আসছে আমাদের দেখতে বা আমাদের সঙ্গে দেখা করতে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগছে আমাদের। এরকম আশা করি সবাই আসুক আমাদের সঙ্গে, এরকম মেলামেশা করুক, আমাদেরও ভালো লাগবে, তাদেরও হয়তো ভালো লাগবে। আমাদের যতটা সম্ভব ততটা ভালোবাসা দেব।
ভাইরা বোনেরা, এই যে কলকাতার থেকে আমার ভাই বোনরা আসছিল, বেশ খুব ভালো লাগছে। অল্প সময়, ওরা সময় পায়নি, আজকে রবিবার বলে ছুটি পাইছে বলে আসছে, আবার বলে আসবে পরে, কিন্তু আইসে খুব ভালো লাগছে। আসে বলছে আমি কুমড়ো শাক নেবো, কুমড়ো শাক দিলাম, তারপরে পিপুলি শাক দিলাম, লঙ্কা 3-4 রকমের লঙ্কা নিয়ে গেল।
লঙ্কা।
খুব ভালো লাগছে। এরকম আসলে খুব ভালো লাগবে। এতদিন খালি কইছি ভাইরা বোনেরা একটু আসো একটু আসো, কিন্তু এই যে আসতেছে না, খুব ভালো লাগতেছে আমার।
তো দিদি এসেছিলো, বোনরা এসেছিলো, সত্যি খুব ভালো লাগলো। দিদি যে এত ভালো, দিদি তো যেতে ইচ্ছে করছিল না, দিদি বারবার দাদাকে বলছিল আবার আসবে তো, আসবে তো। দিদির খুবই ভালো লাগছে। আর সত্যি ওনারা খুব ভালো মনের মানুষ। একটু সময়ের জন্য এসেছে আমাদের সঙ্গে, একদম কি সুন্দর কোনো মনে হচ্ছে কতদিনের চেনা পরিচয়।
মিশে গেছে।
এগুলো খুবই ভালো লাগে যে এত দূর থেকে আমাদের সঙ্গে দেখা করতে আসছে, আমাদেরকে এত ভালোবাসে, চিনির সঙ্গে দেখা করতে আসে, চিনির সঙ্গে কথা বলতে চায়, খুবই ভালো লাগে। ঠাকুমাকে ভালোবাসে, মানে সবাইকে, আমাদের পরিবারে সবাইকে ভালোবাসে। তো তোমরা সবসময় আমাদের এইভাবে ভালোবাসা দিয়ে যাও, আমরাও তোমাদেরকে খুবই ভালোবাসি। আমাদের ঋষিকা ফ্যামিলি ব্লগটাকে, মানে এই মেম্বারগুলোকে খুবই ভালোবাসি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দিদি এসেছিলো দমদম থেকে, সবাই কলকাতা দমদম থেকে এসেছো অনেকে, মানে যারা যারা এখন 4 জন সাবস্ক্রাইবার এসেছে পরিবার থেকে, তো বেশিরভাগই কলকাতা। এবার আপনারাও আসুন, যারা দূরে দূরে আছেন, আমাদের কাছে কাছে চলে আসুন তাড়াতাড়ি।
তাতে।